বিএনপির ছাত্র ছাত্র ছাত্রদলের কর্মকাণ্ড বন্ধু ভাবাপন্ন ছাত্রী ছাত্র রাজনীতির পথে অন্তরায় বলেছেন ছাত্র শিবির। ছাত্রদল সভাপতি শিবিরের উপর দায় দিয়ে দাও মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশি ইসলামী ছাত্র শিবির। সংগঠনটি বলছে, নিজেদের অপরাধমূলক কার্যকলাপের দায় ছাত্র শিবিরের উপর চাপিয়ে দেওয়ার যে প্রবণতা ছাত্রলীগের ছিল তা আজ ছাত্রদলের মধ্যেও বিদ্যমান। এ ধরনের আচরণ ফেসিবাদী রাজনীতির বহিঃপ্রকাশ এবং সুস্থ ধারার রাজনীতির পরিপন্থী। তাদের এমন অনৈতিক কর্মকাণ্ড পারস্পরিক শ্রদ্ধাবোধ, সহযোগিতা ও বন্ধু ভাবাপন্ন রাজনীতির পথে অন্তরায়। বৃহস্পতিবার এক যৌথ বিবৃতিতে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম এসব কথা বলেন। নেতৃবৃন্দ বলেন, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে জাতীয়তাবাদী ছাত্রদল সহ বহিরাগত সন্ত্রাসী কর্তৃক শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগের বিষয়ে বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে সংবাদ সম্মেলন করে ছাত্রদল। সংবাদ সম্মেলনের প্রশ্নোত্তর পর্বে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরকে এক সাংবাদিক হামলা ও জাতীয় ঐক্য বিনষ্ট সংক্রান্ত প্রশ্ন করলে পাশ থেকে ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব শিবিরের উপর দায় চাপিয়ে দেওয়ার নির্দেশনা প্রদান করে। তাদের এই আন্তঃ যোগাযোগের ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। তাদের এমন উদ্দেশ্য প্রণোদিত দোষারোপের রাজনীতি ও ফেসিবাদী সংস্কৃতির তীব্র নিন্দা জানাচ্ছি। তারা বলেন, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ বিগত ষোলো বছর ধরে যে অপরাজনীতির প্রবর্তন করেছিল, দল ছাত্রদল ঠিক একই পথ অনুসরণ করছে। নিজেদের অপরাধমূলক কার্যকলাপের দায় ছাত্র শিবিরের উপর চাপিয়ে দেওয়ার যে প্রবণতা ছাত্রলীগের ছিল তা আজ ছাত্রদলের মধ্যে বিদ্যমান। এ ধরনের আচরণ ফেসিবাদী রাজনীতির বহিঃপ্রকাশ এবং সুস্থ ধারা রাজনীতির পরিপন্থী। তাদের এমন অনৈতিক কর্মকাণ্ড পারস্পরিক শ্রদ্ধাবোধ, সহযোগিতা ও বন্ধুভাবাপন্ন ছাত্র রাজনীতির পথে অন্তরায়। এ সময় ছাত্রদলকে বিভাজন সৃষ্টিকারী ও মিথ্যাচারের রাজনীতি পরিহার করে ছাত্র বান্ধব, গঠনমূলক ও কল্যাণমুখী রাজনীতি করার জন্য আহ্বান জানান ছাত্র শিবিরের নেতৃবৃন্দরা।